Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে সানডে আর সকাল এখন ঘড়ি কাটায় বাজে 7:30। তো ঘুম থেকে উঠেছি 7টার সময়। তারপরে সকালে যে কাজগুলো থাকে আর কি, পাখিদের খাবার দেওয়া, দুয়ারে জল দেওয়া, জানালা দরজা খোলা, সবটাই হয়ে গিয়েছে। তারপরে এখন ঘরে এসেছি আর ঘরে আজকে বেড কাভারটা আর পিলো কাভারটা চেঞ্জ করব। তো ভাবলাম যে রোদে দেবো, তো রোদে দিলে আবার হবে না, একটু বেরোনোর আছে। যদি বেরোই তাহলে আবার বৃষ্টি চলে আসবে, আবার তোলা পাড়া একটা ঝামেলার কাজ। তো সেই কারণে আজকে আর রোদে দিলাম না বালিশগুলো। তবে তোষকটা খুবই রোদে দেওয়া দরকার জানো তো, মানে এই 2 মাস লাগাতার বৃষ্টির কারণে একদম সব যেন ভিজে ভিজে স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে লাগছে। তো যাই হোক, তারপরে সবটা চেঞ্জ করে নিলাম আর এখন সুন্দরভাবে বিছানাটা কিন্তু গুছিয়ে নিয়েছি। তবে চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আশা করব আজকের ব্লগটা প্রতিদিনের মতো তোমাদের বেশ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ব্লগটা অবশ্যই পুরোটা দেখবে। তারপর যদি কোথাও তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো এদিকে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে আর এখন ঘরটাকেও সুন্দরভাবে ঝেড়ে মুছে নেব। আর ওইদিকে কিন্তু বাইরে বালতিতে বিছানার চাদর, মানে যে কটা জামা কাপড় ছিল সবটাই ভিজিয়ে রেখে আসলাম। ঝেড়ে মুছে তারপরে সেগুলোকেও কেচে নেব। তবে জানো তো, যখন ঘুম থেকে উঠলাম দেখলাম যে বেশ ভালো রোদ উঠেছে। কারণ ঘুম থেকে তো 7টার সময় উঠেছি, তো জানালাটা খুলে দেখলাম যে প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে আর কি। তো তারপরে দেখে মনটা ভালো হয়ে গেল যে জামা কাপড় তারপরে বিছানার চাদর যখন কাচবো আগের থেকেই ভেবে রেখেছিলাম, তো বেশ ভালোই হবে। তো সেই আনন্দেই আর কি কাজগুলো করছি, যে কাছাকাছি সব মানে রোদ উঠলে কি বলো তো সব কাজটাই কিন্তু ঝরঝরে লাগে। তো সেই কারণেই মানে কাজগুলো বেশ মন দিয়েই করছিলাম। তারপরে যখন জামা কাপড়গুলো কাচলাম না, রোদ যেন কোথায় পালিয়ে গেল জানো তো, রোদের আর দেখা নেই। তবে মানে চারিদিকে মেঘলা মেঘলা করে রয়েছে, তবে বৃষ্টি হয়নি, ওই বিকেলের দিকে হয়েছিল। প্রচণ্ড গরমও ধরেছে আর তোমার বাতাস, হাওয়া বাতাস হচ্ছে, তবে শুকিয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই আর কি। তো যাই হোক চলো, ঘরটাও ঝাড়া হয়ে গেল আর এখন এবার ঘরটাকে সুন্দরভাবে মুছে নেব। আর মামা বাইরে খেলা করছে, ও উঠে গেছে আজকে, আর দেরি করে উঠেছি তো তাই ও মানে সঙ্গে সঙ্গে উঠে গেছে, মানে আমার সঙ্গে। তো ও বাইরে খেলা করছে, ওকে ফ্রেশ করাবো, আমিও ফ্রেশ হব। আর আজকে যেহেতু সানডে, তোমাদের দাদাভাইও চলে আসবে বাড়িতে, আজকে ছুটি রয়েছে।
নাইট ডিউটিতে ছুটি নেই, মানে দিনের বেলা যেই কাজটা করে সেটা ছুটি থাকে, শনিবার হাফ, রবিবার ছুটি। তো সেই কারণে ও বাড়ি চলে আসবে। তো সকালে ব্রেকফাস্ট আজকে কী করা যায় দেখা যাক। ভাবলাম যে রুটি করব, তো তোমাদের দাদাভাই বললো যে না, রুটিটা করতে হবে না আজকে, কালকে বলেছে যে সকালে কালকে আর রুটি করতে হবে না, একটু শুকনো কিছু খাবার খেয়ে নেব, তারপরে একেবারে দুপুরে রান্নাবান্না করবে। তো মানে প্রত্যেক দিনই তো রুটি খাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ সকালে, আর রাত্রে দুবেলা করে রুটি হচ্ছে মোটামুটি। তো সেই কারণে দেখা যাক কী হয়। তো বন্ধুরা এখন অনেকটা সময় পার করে বাকি টুকিটাকি কাজ ছিল, ফ্রেশ হয়েছি এবং তোমার এখন এই যে স্নান সেরে একেবারে জামা কাপড় কেচে ছাদে চলে আসলাম হচ্ছে জামা কাপড় কটা মেলতে। আর দেখতেই পাচ্ছ মানে ওয়েদারটা কেমন, পুরো মেঘ করে রয়েছে। আর বললাম না যে সকালে কি সুন্দর রোদ উঠেছিল, আর এখন দেখো তোমরা মানে দেখে বুঝতেই পারছো কতটা মেঘলা করে রয়েছে। তো যাই হোক, ভয়ে ভয়ে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি যে যদি বৃষ্টি চলে আসে তবে মেলবো কোথায়, কারণ বেডশিট তো অনেকটা বড়, মেলার জায়গা হয় না। সিঁড়িঘরে তো মানে ছোটো ছোটো জামা কাপড় হলে ঠিক আছে, কিন্তু বড় বেডশিট ওর একটাতেই জায়গা সব নিয়ে নেবে। তো সেই কারণে তো যাই হোক বৃষ্টিটা আর হয়নি, এটাই আমার কপাল <laughs> ভালো আর কি। আর ওইদিকে আমি হনুমানজিকে আমি ধূপ দীপটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। তবে আজকে না আর হনুমান চালিসাটা পাঠ করিনি, কারণ অনেকটা সময় লেট হয়ে গেছে। তো তাড়াহুড়ো করেই স্নান করলাম আর ধূপ দীপটা দেখালাম এটাই। তো এখন এই যে রান্নাঘরে আসলাম, আর কালকে রাত্রেবেলায় ছোলা ভিজতে দিয়ে রেখেছিলাম, ওই ছোটো দানার যে ছোলাগুলো হয় না সেটাই আর কি, কাবুলি ছোলা না। তো এটাকে এখন প্রেশার কুকারে সিটি মেরে নেব, তারপরে পেঁয়াজ কুচি করে লঙ্কা দিয়ে একটু শুকনো ঘুগনি যেটা হয় তো সেটাই করব মুড়ির সঙ্গে খাওয়ার জন্য। তো মুড়ি আর ঘুগনি এটাই হবে আজকে তোমার সকালে ব্রেকফাস্ট। তো চলো ওইদিকে প্রেশারে ছোলাটাকে বসিয়ে দিই। আর তোমাদের দাদাভাই ইতিমধ্যে বাড়ি চলে এসেছে, এবার চা খাবো, তারপরে ঘুগনিটাকে রেডি করব। তো বন্ধুরা চা খেয়ে এখন এই যে ঘুগনিটা দেখো অলমোস্ট হয়ে গিয়েছে। তো এই যে শুকনো শুকনো করে করেছি। এখন মুড়ি, চানাচুর, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে একটু মুড়িটাকে মাখাবো সঙ্গে ঘুগনিটা দিয়ে, তারপরে এখন খেয়ে নেব। এই যে তোমাদের দাদাভাই মুড়ি মাখাতে বসে পড়েছে। আর দেখো ঘুগনিটা, এরকম ঘুগনি অনেকদিন পর খেলাম, বেশ ভালো লাগছিল। আর শুকনো শুকনো ঘুগনি না মুড়ির সঙ্গে মাখালে বেশ ভালোই লাগে, তবে একটু আলু দিলে বেশি ভালো হতো। তো যাই হোক আলুটা আর দিইনি। তো তারপরে সকালে ব্রেকফাস্টটা করে নিলাম মুড়ি আর ঘুগনি। আর এখন এই যে রেডি হয়ে গেছি, যাবো ওই যে বাজারে, সকালেই বললাম না যে বেরোনোর আছে, তো চলো বাজারে যাই। তো এখন বাজারে চলে এসেছি, আর এখান থেকে কিছু সবজি বাজার প্রথমে নিয়ে নেব। এখানে তোমাদের দাদাভাই আলু নিচ্ছে প্রথমে। তো এখানে আমাদের বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা, মানে অনেক বড় একটা সবজি মার্কেট, মানে পুরো পাইকারি বিক্রি হয়। সকালবেলায় তো ভীষণ ভিড় থাকে, 7টা 8টার দিকে, মানে সবজি আড়ত যেটাকে বলে সেটাই আর কি বসে এখানে, অনেকটা জায়গা জুড়ে প্রচণ্ড ভিড় থাকে। তারপরে বেলা পর্যন্ত এখানে সবজি পাওয়া যায় সারাদিনই টুকিটাকি। তো যাই হোক ওখান থেকে কিছু সবজি নিয়ে নিলাম, সাপ্তাহিক সবজি।
তো তারপরে মোটামুটি মাছ, মাংস, ডিম মানে একদিন করে খেলেও আর যে কটা সবজি নিয়েছি ওই দিয়ে আমাদের এক সপ্তাহ চলে যায়। এভাবেই বাজারটা করার চেষ্টা করি, তাহলে আমাদের কিন্তু সুবিধা হয়। আর সপ্তাহে এই একটা দিনই তোমাদের দাদাভাই ছুটি পায়। তো তারপরে একটু বাজারে গেছিলাম, আর কয়েকটা কেনাকাটা ছিল সেটা করে এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর সকালে যেহেতু হালকা খাবার খেয়েছি তাই একটু তোমার তাড়াহুড়ো করে রান্নাটা করছি। প্রায় 12:30 1টা বাজে এখন। তো এখন এই যে ভাত হয়ে গিয়েছে, মসুর ডাল করেছি সেটাও হয়ে গিয়েছে, আর তোমার বরবটি আলু দিয়ে ভাজা করেছিলাম সেটা হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি চিকেনটা করো, আর আমি ওইদিকে বাকি কাজগুলো গুছিয়ে নিই। তারপরে আবার মামামকে স্নান করাতে হবে, এমনিতেই ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে জানো তো, সেই গঙ্গা স্নান করে এসে। তো সেই কারণে প্রচণ্ড মানে কি বলবো রাত্রেবেলায় কাশছে, তো একটু ডক্টরের কাছে যেতে হবে, তবে সময় পাচ্ছি না। সময় পাচ্ছি না বলতে তোমার দাদাভাই আর কি আজকে যেতাম, তো আজকে আর গেলাম না, তো দেখা যাক যাবো এর মধ্যে একদিন। তো এদিকে তোমাদের দাদাভাই রান্নাটা করছে চিকেনটা, আর আমি এই যে জামা কাপড়গুলো সকালে যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়েও গিয়েছে, আর তুলে নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের যে ডিউটিতে যেই জামা কাপড় কটা থাকে সেগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো কেচে দিয়েছি পরে। আর এখন সকালে তখন দেখলে যে মেঘলা করেছিল, এখন আবার বেশ হালকা রোদও উঠেছে, তো সেগুলো আর কি শুকিয়ে যাবে মোটামুটি। তো তারপরে এখন জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর আমার এদিকে কাজ গোছাতে গোছাতে ওইদিকে চিকেনটা রান্না হয়ে যাবে, তোমাদের দাদাভাই করে নেবে। আর তারপরে আমি গ্যাসটা মুছে বাসন কটা মেজে হচ্ছে তোমার গা হাত পা মানে ধুয়ে নেবো, নাইটিটা চেঞ্জ করে নেবো। প্রত্যেক দিন রান্নার পরে নাইটিটা চেঞ্জ করি আর কি, সেটাই আর কি। আর স্নান তো সকালে করেই নিয়েছি। আর তোমাদের দাদাভাই চিকেনটা হয়ে গেলে মামামকে স্নান করাবে, ও নিজেও স্নান করে নেবে, ব্যাস তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা সময় পার করে আবার তোমাদের সামনে এসে হাজির হলাম। এখন বাজে বিকেল 5টা মতো, আর এখন আমি রুটি ভাজলাম, তোমাদের দাদাভাই টিফিন নেওয়া মানে নিয়ে যাবে সেই কারণে। আর তারপরে তোমাদের দাদাভাই এই যে টিফিনটাকে গুছিয়ে দিলাম। আর দুপুরে ডাল ছিল, চিকেন ছিল, তো সেটা দিয়েই নিয়ে গেল। আর শুধু রুটিটাই করলাম এখন ব্যাস। তো 5:30টার মধ্যে এদিকে রুটি ভাজা টিফিন গোছানো কমপ্লিট হয়ে গেল। তারপরে এদিকে সাইড করে রেখে দিলাম। এবার তোমাদের দাদাভাই আর মামাম কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, ও ওঠেনি, তো এখন ওদেরকে তুলবো, তারপরে হচ্ছে চা খাবো। আর চলো তবে বাজার থেকে কী কী কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। তখন তো ওই যে সবজি নিয়েছি, সবজিটা আর দেখানো হয়নি। আর এখানে একটা বাসনের দোকানে গিয়েছিলাম, তো মেনলি একটা গামলা নেব বলে রান্নাঘরের জন্য। তো চলো পরে দেখাচ্ছি। তার আগে এখানে 4টে টব নিয়েছি। আমার স্নেক প্ল্যান্ট গাছগুলো অনেকটা বেরিয়েছে জানো তো, সেগুলোকে আলাদা করে তুলে লাগাবো সেই কারণে। তো এখানে ছোটো ছোটো 4টে টব নিয়েছি, এগুলো 10 টাকা করে নিয়েছে, 4টে 40 টাকা।
তো এইগুলোতে লাগাবো। তারপরে আমি রান্নাঘরে এটাকে অর্গানাইজ করার জন্য ইচ্ছে আছে, তো দেখা যাক। তো কেমন হয়েছে জানিও। আর এইদিকে দেখো এই যে স্নেক প্ল্যান্ট কতটা বেরিয়েছে, এই টবে আর আটছে না, অনেক চারা বেরিয়েছে জানো তো এখানে। তারপর ওই জানালাতেও রয়েছে, তো সেই কারণে আরও নিলাম আর কি, আরও টব লাগবে আমার। তো যাই হোক, আর এই গামলাটা নেওয়ার জন্য মেনলি গেছিলাম রান্নাঘরের দরকারের জন্য। তো বন্ধুরা এইভাবেই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত স্মার্ট হাউসওয়াইফ হিসেবে আমি কিন্তু সংসারের সমস্ত দায়িত্বটাই কিন্তু যথাযথভাবে পালন করার চেষ্টা করি। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানি অবশ্যই।